এরা গোছাইব। আর রোগীদের মন ভালো হয় কেন জানেন? এই যে বাইরে দেখছেন কি সুন্দর ভিউ, তাকায় তাকায় দেখ। আর এখনো মোবাইল আছে, এখন তার কিছু লাগে না, বুঝছেন? এই টাকা টুকা দেওয়ার কোনো ঝামেলা নেই, এক টাকাও পকেট থেকে খরচ হয় না। এই জন্য রুগীর মুখ দেখছেন কি সুন্দর হাসি খুশি। তোমার কত টাকা গেছে? হ্যাঁ
তুলে কত টাকা দেবে? এই দেশে টাকা আছে নাকি?
তাই এখন আলমারি খুলো, দেখো কিছু ভুলে রাখে, ভুলে রাখ,
এই দেশে চিকিৎসার টাকা আছে নাকি? এটা কি বাংলাদেশ নেই যে আইসেন খাইছেন?
আলমারিতে কিছু রেখে রেখে যাচ্ছ কি না, মোবাইলের চার্জার টার্জার দেখো। দেখছেন মাশাআল্লাহ রুগী কত ফক ফক। হ্যাঁ, কারণ টাকা খরচ হলে কষ্ট হয়। তাই এটা কি ব্যথা করতেছে এখন? হ্যাঁ, চব্বিশ তারিখে আবার ইনশাল্লাহ।
চব্বিশ তারিখ
তো ওষুধ টষুধ লিখে দিছে?
না, ও কি খাইলে ও কি খাইবে না, ও কি দিছিল এই যে
কোনো ওষুধ নাই? বেশি ব্যথা থাকলে ওকে না? আচ্ছা, না না লাড়াছাড়া করিও না, চলো আমরা দুজন আসছি, চলো আমি আছি কি জন্য, তুমি লাড়াছাড়া করলে চলো আল্লাহর নাম নিয়ে।
এটা লাগাতার করলে মনে ওকে।
গুড বাই হাসপাতাল। বিশাল এই রুমে আমার হাজব্যান্ড একাই ছিল, পাশের সিটটাতে কোনো রোগী আসে নাই, অথচ দেখেন কাউকে থাকতে দেয় নাই। বাইরের দেশগুলাতে এটাই নিয়ম। আর আজকে এই জায়গায় যদি বাংলাদেশ হতো তাহলে আমার হাজব্যান্ড একজন অসুস্থ হয়েছে, তার সাথে দেখা গেছে আমরা চার পাঁচজনও মানে ব্যস্ত থাকতাম, অসুস্থ হয়ে যেতাম। একজন থাকতে হতো মেডিসিন আনার জন্য, একজন থাকতে হতো খাবার আনার জন্য, আরেকজন থাকতে হতো টাকা ব্যবস্থা করার জন্য, আরেকজন থাকতে হতো রোগীকে সান্ত্বনা দেওয়ার জন্য। সত্যি বাংলাদেশে একজন রোগীর সাথে আরও অনেকজনকে ব্যস্ত থাকতে হয়, তারপরও সঠিকভাবে সুস্থভাবে চিকিৎসা নিয়ে কয়জন বাড়িতে ফিরতে পারে? কারণ আমার বোনকে আমি পাঁচ বছর পাঁচ মাস আগে হাসপাতালে ছিল, আমি দুই দিন যাই, মানে আমার বোনের হাজব্যান্ডকে এক মিনিটের জন্য বসতে দেয় নাই। এই একবার এটা লাগবে, একবার এটা লাগবে, একবার এটা লাগবে, মানে আমি শুধু বসে বসে তাকাইতাম আর আর শুধু বলতাম যে আল্লাহ তারপর আমার বোনটাকে সুস্থ করে দাও, কিন্তু সুস্থ করে ফিরিয়ে নিতে পারি নাই। হ্যাঁ, ইতালিতে মানুষ মারা যাচ্ছে, ইতালিতে যে সবাই সাকসেসফুল হচ্ছে, সুস্থভাবে বাড়িতে ফিরছে তা না, কিন্তু ইতালিতে বা বাইরের দেশগুলোতে শুধু যে রুগী থাকে সেই কষ্ট পায়, অন্য সবাই হয়তো বা মন খারাপ থাকে যে পরিবারের একজন লোক অসুস্থ, এই জন্য মন খারাপ থাকে। না হলে কিন্তু কারো ঘুম মারতে হয় না, কারো টাকার জন্য চিন্তা করতে হয় না, কারো দৌড়াদৌড়ি করতে হয় না। ভিজিটের যে টাইমটা দেয়, যে দেখার জন্য রুগী দেখার একটা সময় থাকে, যে সন্ধ্যা সাতটা থেকে আটটা, তো ওই সাতটার আগে রুগীকে তারা খাওয়ানো শেষ হয়ে যায়, রাতের ওষুধটা খাওয়ানো শেষ হয়ে যায়, আটটার সাথে সব লাইট টাইট বন্ধ করে দেয়। এটা হচ্ছে প্রত্যেকটা বাইরে মনে হয় বাইরের দেশের এই নিয়ম। আমি ইতালিতে ইতালির কথা বলতেছি, কারণ আমিও একবার হাসপাতালে ছিলাম, আমার হাতের একটা টিউমার অপারেশন করছে, একদিন ছিলাম, আমি একাই ছিলাম বা আমার হাজব্যান্ডকে দিয়ে, ও আবার অনেক আগে আমার নাকের অপারেশন করছি, তখন আমি একা ছিলাম। শুধু দেখার যে সময়টা ছিল এসে দেখে গেছে, কোনো পেরেশানি নেই। খাবার শুধু আমাদের বাংলাদেশিরাই নিয়ে আসে, ইতালিয়ানরা কোনো খাবার আনে না, কারণ বাংলাদেশিরা নিয়ে আসে এই জন্য এখানে তো ইতালিয়ান সব খাবার দেয়, যারা ইতালিয়ান খাবারগুলো খেতে পারে না তখন বাংলাদেশি খাবার এনে, মানে নার্সরা তো তখন থাকে না, খাওয়াই দিয়ে চলে যায়। তো আমার হাজব্যান্ড তো যাক ইতালিয়ান খাবার খেতে পারে, আমি নিয়ে আসছি, আমার মনে বুঝেন না এই জন্য নিয়ে আসছি। যাই হোক, এখন খুশি লাগতেছে আজকে পরিবারের মাঝে ফিরে নিয়ে আসছি। এতদিন এই একদিন একজন লোকের জন্য দুইটা পরিবার, আমরা সবাই মন খারাপ ছিল। এখন তারা দাদুকে দেখ, তার দাদাকে দেখতে আসছে, এই জন্য আমার সেরি ফল গাছটা গত বছর লাগাইছি।
তিনটা ধরছে। বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হয়, বুঝছো? গাছের ফল পাইতে দাঁড়া, তারপর তুমি আগে আপনি পারো, একটা পারো। আচ্ছা, এটা এখন ধুবা, ধুই তারপরে খাবা। এই আচ্ছা তুমি আসো, বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
দুই খাইবে বাবা, দুই খাইবে।
ধুই খেতে হবে। ছিল এই। তারপরে হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কে খাইবো? গেজর। তিনটা সিলিজি ধরছে, গত বছর গাছটা লাগাইছি, গত বছর ধরছে ছয়টা, এবছর ধরছে তিনটা। এবার ইনশাল্লাহ ডাল কেটে দিলে অনেকগুলা ধরবে। এজন্য আমরা যাত্রা করছি, তিনটা সিলিজি ধরছে। আসো আসো, দাদাকে দেখতে আসছে। দাদারে, দাদাকে, দাদাকে দেখছো?
দাদা এই যে,
দাদা কি হয়েছে দেখছো? হ্যাঁ, আগে জুতা খুলো, আগে জুতা খুলো,
দাদা এই যে, দাদা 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 দেখছেন? দাদা হাত দেখছেন নি?
দেখছো? হ্যাঁ দাদা দেখছো?
Acqua. Dai,
আসো জুতা খুলো।
acqua.
এই যে দাদা, দাদা এই যে।
দাও দাও দাদাকে উম্মা দাও, আসতে দাও, আসতে দাও, দাদা ব্যথা পাবে, আসতে দাও। কেন এটা খুলবা? স্নান হয়ে গেছো স্কুল অনুষ্ঠানে? হ্যাঁ,
তারা দুই চাচাতো জ্যাঠতো ভাই বোন যদি একসাথ হয় আর কিছুই দরকার হয় না, এত খুশি হয়। আর আজকে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব, কারণ তাহলে রোগীর মনটা আরও ভালো থাকবে, অনেকক্ষণ দেখবে সবাইকে। আর আসার সময় যে সেরি ফলের গাছ থেকে আমি তিনটা সেরি ফল ধরছে, আমি এটা আনাসে গতকালকে কাঁদছে এটা পারার জন্য, আমি কিন্তু আনাসকে দিই নাই, আমি দিই নাই এই জন্য যে আনাস বুঝুক যে এটা আমাদের প্রথম ফলটা পারছি, যেন তার জ্যাঠাতো বোনের জন্য অপেক্ষা করছি, তার জ্যাঠাতো বোন আসছে আর শেষও আমরা একসাথে পারছি। আমরা মুরব্বীরা যারা আছি, আমরা যদি ছোটো ছোটো ছেলে মেয়েদের প্রতি যদি আমরা আমাদের আত্মীয় স্বজনের বন্ধনটা, রক্তের সম্পর্কটা যদি ধরে রাখতে পারি, তারা আমাদের কাছ থেকে শিখবে। আর যদি সেটা ধরে রাখতে তারা না পারে, আমরা আমাদের দায়িত্ব পালন করব। যাই হোক, এই জন্য আমি এই ফলগুলা কালকে যখন আনাস বলছে খাবে, আমি বলছি যে না, তোমার আফি আসবে, তোমার আফিসও আসলে তুমি এটা পারবা। এই জন্য আজকে দুইজনের হাতে দুইটা ফল পারছি, পারি তারপর তাদের দুইজনকে দিছি। আরেকটা আমি চোখ বন্ধ করে খেয়ে ফেলছি, কারণ ঘরে মানুষ হয়েছি বেশি, কাকে দিয়ে কাকে রাখবো। যাই হোক, আজকে রাত্রে ডোনার খাবো কাবাব।
আমি নিয়ে আসছি। আমি বলছি আসো আমরা সবাই আজকে আমি তোমাদেরকে খাওয়াই, এই জন্য কারণ দুই বৌমাকে বলছি তোমরা রাত্রের জন্য কোনো রান্না বান্না করবা না, আজকে শুধু খাবা আর বসি তোমার শ্বশুর আব্বার সাথে গল্প করবা, আর নাতি নাতনিদের তামসা দেখবে তোমার শ্বশুর আব্বা, কারণ পুরো একদিন কালকে সে হাসপাতালে ছিল, আজকে সে প্রায় দেড় দিন। আর হাসপাতালে থাকার থেকে তার উপরে একটা ছোট হোক বড় হোক একটা ঝড় গেছে, মনের উপরে একটা চাপ পড়ছে, তাই তার মনটা ভালো করার জন্য আমরা আজকে সবাই একসাথে খাবার দাবার করব এবং একসাথে বসে গল্প করব, আড্ডা দিব। যাই হোক, কাবাবের ভিতরে আমার রাতে আমি এত ভারী খাবার খাই না, তারপরে শুধু সালাদটা খাচ্ছি খেয়ে, আর রুটিটা আমি খেতে পারি নাই। আমাদের আজকে এই যে কাপুর জন্য আজকের এই আয়োজনটা। যাই হোক, সবসময় সবাই চেষ্টা করবেন পরিবারের বন্ধনগুলা আমরা যারা বড় আছি যেভাবে সুন্দর থাকে, যেভাবে ধরে রাখা যায় চেষ্টা করবেন। এরপরে যাদের ভাগ্য থাকে তাদের থাকবে, যাদের ভাগ্য থাকে না তাদের থাকবে না। আমাদের খাবার দাবার শেষ, এরপরে আমরা বসে সবাই কিছুক্ষণ গল্প করছি, আর আনাস মেরিসাও আমাদের সাথে গল্প করতেছে, কারণ সব খেলনা নিয়ে আসছে রুম থেকে, যে দুজনে বসে খেলছে। আর খেলার থেকে তারা দুইজন যখন একসাথ হয়, মানে দুইজনে মানে গল্প, চিৎকার, দৌড়াদৌড়ি এগুলা নিয়ে পুরো ঘরটা, বিশ্বাস করেন এত ভালো লাগে, পুরো ঘরটা মনে হচ্ছে তখন জমজমাট থাকে। আর যখন একজন থাকে তখন আসে যেন বোঝা যায় না, বুঝছেন। যাই হোক, আমরা একটু স্মৃতির পাতায় ধরে রাখলাম একটা ছবি। আর সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তাকে এক মাস পরে হয়েছে তার আর্জিনানো হসপিটালে ভিজিট, আর আমাদের লনিগতে তারা পাঠাই দিছে, লনিগত তিরিশ তারিখে যেতে বলছে। গেলে কি থেরাপি শুরু করবে না কি, মানে বলছে শুধু তিরিশ তারিখে আমাদের যে পাশে যে লনিগো হসপিটালটা আছে ওইখানে যাওয়ার জন্য। ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব যতটুকু পারি। আজকে এই পর্যন্ত বিদায় নিলাম। সুন্দর মতন আমাদের ঘরের লোক ঘুরে চলে আসছে, সবাই মুখে হাসি ফুটছে। একটা দিন সবার মন খারাপ ছিল। যাই হোক, আল্লাহ হাফিজ।